চারটা বাঘের বাচ্চা আর দুইটা সিংহের বাচ্চা <laughs> জিপ গাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। এই মুহূর্তে আমরা আছি তোহাকার ভিউতে এবং তোহাকার ভিউতে আজকে পাবেন ফাটাফাটি সব জিপ গাড়ি অস্থির দামে। যে দুইটা সিংহের বাচ্চা বলছিলাম, এর ভিতরে এই যে এই হচ্ছে একটা সিংহের বাচ্চা। ভাই গাড়িটা ইউজড, পুরাতন, সেকেন্ড হ্যান্ড, বাট মাত্র চলছে আড়াই হাজার কিলোমিটার। এই দেখেন এখন পর্যন্ত পোর্টের লেখাজোকা মোছে নাই ভালো মতো। একটা নতুন প্রিমিও কেনার যেই স্বাদ আপনি এই গাড়িতে সেই স্বাদ পাবেন, একটা আনরেজিস্টার্ড গাড়ির যে স্বাদ আপনি এই গাড়িতে সেই স্বাদ পাবেন। এক একটার থেকে এক একটা আগুন। আজকের লাইভে আপনারা পাবেন চারটা জিপ গাড়ি এবং পাঁচটা জিপ গাড়ি, চারটা না পাঁচটা জিপ গাড়ি আর একটা প্রাইভেট কার। আর এই গাড়িটা ভাই, এটা কিন্তু আপনার কেনার পরে ভদ্রলোক ফালাই রাখছে, চালায় নাই, নোয়া তেলের গাড়ি। এই গাড়িটা চলছে মাত্র সাত হাজার কিলোমিটার। আমি গাড়ির ইঞ্জিন রুম যখন দেখাবো আপনারা শুধু অবাক হবেন। তাহলে আজকের লাইভে কি কি গাড়ি থাকতেছে দেখেন। একটা নোয়া থাকতেছে তেলের, মডেল হচ্ছে দুই হাজার আঠারো।
আঠেরো,
একটা প্রিমিও থাকতেছে মাত্র আড়াই হাজার কিলোমিটার চলা, মডেল দুই হাজার উনিশ।
দুই হাজার উনিশ মডেল,
এরপরে একটা হুন্দাই টুসান, মডেল দুই হাজার একুশ।
একুশ,
এরপরে আছে আপনার একটা এক্সট্রেইল সানরুফ সহ, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো।
ষোলো,
সাথে থাকবে আরো একটা চমৎকার গাড়ি হুন্ডা সিআরভি, মডেল দুই হাজার সতেরো।
সতেরো,
আর আরেকটা জিনিস ভাই, এই গাড়িটা এই গাড়িটা পাবেন আজকে একুশ লাখ টাকার একটু বেশি হলেই। এই গাড়িটা দেখছেন কত সুন্দর, মডেল পনেরো, কিন্তু আমার কাছে মনে হয় ষোলো সতেরোর মডেলের কাছে এটাই সেরা, এটাই সেরা।
ফেল ফেল।
ওকে, সবাই একটু লাইভটা শেয়ার দেন। আমরা আছি তোহাকার ভিউতে এবং এই চমৎকার চমৎকার জিপ গাড়িগুলা, নোয়া এবং প্রাইভেট কার নিয়ে আমাদের আজকে লাইভ থাকবে। সাথে রাসেল ভাই।
আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি যে নাম দিছি যে চারটা বাঘের বাচ্চা আর দুইটা সিংহের বাচ্চা, ঠিক আছে না?
হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, দুইটা তো সিংহের থেকেও বেশি
আচ্ছা, এইটা আপনার মাত্র আড়াই হাজার কিলোমিটার চলছে।
ভাইয়া। এই যে অকশন শিট দেখেন কত মাইলেজে আসছে।
হ্যাঁ, মডেল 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 উনিশের মডেল প্রিমিয়াম জাপান থেকে আসছিল, মাত্র আট হাজার কিলোমিটার চলে।
যারা রিকন্ডিশন নিতে চাচ্ছে অকশন গ্রেড ফোর, আট হাজার কিলোতে আসছে, মডেল উনিশ।
এই দেখেন আট হাজার।
বর্তমান মাইলেজ দেখেন,
আর এখন মাইলেজ আছে কত গাড়ির?
এখন মাইলেজ আছে দশ হাজার দুইশো, দশ হাজার সাতশো,
দশ হাজার দুইশো, আরে দশ হাজার সাতশো সাতাইশ। সো রিকোয়েস্ট করবো যারা নতুন প্রিমিও কিনতে চাচ্ছেন, এই গাড়িটা তোয়াকার ভিউতে আইসা আগে দেখেন, তারপর আপনি চিন্তা করেন নতুন কিনবেন না এটা নিবেন।
ছয় লাখ টাকা সেভ হবে নতুনের থেকে।
ইয়াস, ছয় লক্ষ টাকা আপনি সেভ করতে পারবেন, বাঁচাইতে পারবেন যদি এই গাড়িটা নেন। আর যাদের নোয়া দরকার, তেলের নোয়া, তারা যদি এই গাড়িটা নেন, এটার ইঞ্জিন রুমটা একটু খোলেন তো ভাইয়া। এটা যদি কেউ নেন আপনারও কিন্তু অনেকগুলো টাকা বেঁচে যাবে। তেলের গাড়ি, এই গাড়ি বহুদিন পরে ছিল, চালায় নাই, সাত হাজার কিলোমিটার চলছে। রেজিস্ট্রেশন কত?
চব্বিশ, চব্বিশের মার্চ।
দুই হাজার চব্বিশ, এক বছর মানে প্রায় দুই বছরে গাড়িটা চলছে মাত্র সাত হাজার কিলোমিটার। এবার এই গাড়িতে দেখেন অরিজিনাল জাপানের যে ব্যাটারি থাকে ওইটাই আছে, এবং গাড়ির যে স্টিকার গুলো আছে আপনি দেখেন ভালো করে তাকান, একদম নতুন গাড়িতে যেমন ছিল ওই রকমই আছে প্রত্যেকটা স্টিকার। এখনো মনে হয় যে একদম নতুন গাড়ি। ভদ্রলোক নিয়ে কি করছে আল্লাহ জানে, কিন্তু গাড়ি রাখছে একদম নতুনের মতো, অরিজিনাল তেলের আপনার দুই হাজার আঠারো মডেলের একটা নোয়া। সো আমরা এই লাইভে আপনাদেরকে পাঁচটা জিপ গাড়ি দেখাবো, সাথে থাকবে একটা প্রিমিও, মাত্র আড়াই হাজার কিলোমিটার চলা। শোরুমের ঠিকানা কি আপনাদের?
বাইশ বাই এক বাই দুই কুনিপাড়া, হাতিরঝিল যে হ্যাপি হোমস বাস কাউন্টারটা আছে, ঠিক বাস কাউন্টারের বামেই পাবেন তোহা car ভিউ, বা গুগল ম্যাপসেও আমাদের পাবেন ভাইয়া,
এই যে আমার পাশেই কিন্তু, জি এখান থেকে যদি একটু দেখাই, এই হচ্ছে ওনাদের শোরুম, বিশাল বড় একটা শোরুম, অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে এখানে। হাতিরঝিল তিন নম্বর বাস কাউন্টারের পাশে আসলেই পাবেন।
তিন নম্বর বাস কাউন্টারের পাশে।
ভাইয়া শুরু কোন দিক থেকে করব? আমার তো মন চাইতেছে আমি মানে মানে কোনটা রেখা কোনটা দেখাই,
আপনি অবু দশ বিশ গুণে যেটাতে মন চায়, যেটা মন চায়,
যেটা মন চায়। আচ্ছা ঠিক আছে, অপু দশ বিশ তিরিশ, এরপর কি কয় চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো।
চল্লিশ পঞ্চাশ, হ্যাঁ ওইটা দিয়ে শুরু করি।
চলেন তাহলে আমরা নোয়াটা দিয়ে শুরু করি। এই গাড়ির মডেল হচ্ছে দুই হাজার আঠারো।
মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন চব্বিশ, ফার্স্ট পার্টি তেলের গাড়ি।
রাসেল ভাই এখনো এটাতে ডিজিটাল প্লেট লাগায় নাই কেন?
ভাই সে ঢাকার বাইরে থাকে, গাড়ি রেজিস্ট্রেশন করে নিয়ে গিয়ে চালাই নাই। এই গাড়ি সাত হাজারের ভিতরে পনেরোশো আপ ডাউন আর পোর্ট থেকে আসাতেই চলছে। তার মানে এভারেজে উনি পাঁচ সাড়ে পাঁচ হাজার কিলো চালাইছে, পাঁচ হাজার কিলো।
তার মানে কি, মানে মালিক চালাইছে মাত্র পাঁচ হাজার সামথিং কিলো।
হ্যাঁ,
এটা আপনার চিটাংপুর থেকে ঢাকায় আসছে শোরুমে, তারপরে আবার ঢাকার থেকে কিনে নিয়ে গেছে ঢাকার বাইরে, আবার ওইখান থেকে আপনারা চালাই নিয়ে আইছেন।
তারপরে আবার ঢাকা থেকে কিনে নিয়ে গেছে, আবার আমরা কিনে নিয়ে আসছি। হ্যাঁ, আমরা লাগাই দিব নাম্বার প্লেট, বিআরটিতে হয়ে আছে।
ওকে, সাথেই থাকেন। বাইসা বাইসা আমরা ছয়টা গাড়ি রাখছি আপনাদের জন্য, প্রত্যেকটাই পছন্দ হবে, গাড়ি সুন্দর, দামও ভালো। তো এখন দেখেন এই গাড়ি আপনার জাপান থেকে যেই রিম দিছে, যেই টায়ার দিছে, ওগুলাই আছে, এখন পর্যন্ত কিচ্ছু করতে পারে নাই ভদ্রলোক, অনলি পানি একদম।
আমরা এনে খালি পানি দা ওয়াশ করছি, এখনো পলিশও বাকি।
আসেন, এটা কিন্তু আপনার দরজা পাওয়ার আছে, দুইটা দরজাই আপনার পাওয়ার, এবং আপনার ক্যাপ্টেন সিট, উনি মনে হয় সিট কভারও লাগাইছে না।
হ্যাঁ, দুইটা দরজাই পাওয়ার, ক্যাপ্টেন সিট, হ্যাঁ সিট কভার লাগাইছে, একটা অ্যান্ড্রয়েড বড় প্লেয়ার লাগাইছে,
মার্কেট থেকে পাঁচ ছয় লাখ টাকা কমে আপনি এই গাড়িটা নিতে পারবেন, কিন্তু নতুনের থেকে কোনো অংশেই কম না।
প্রাইভেসি কার্টেন আছে।
এটা কিন্তু আপনার পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, আইডল স্টপ, তেলের গাড়ি। আচ্ছা, এখন গাড়ির প্রত্যেকটা স্টিকারের জায়গায় আমি ক্যামেরা ধরলে আপনার কাছে মনে হবে গাড়িটা নতুন, প্রত্যেকটা জায়গায় মনে হবে যে গাড়িটা নতুন। অনেকেই কিন্তু তেলের নোয়া কিনতে চান একটু কমে, সাশ্রয়। এই দেখেন প্রত্যেকটা স্টিকারের জায়গায় এখনো মনে হয় যে ক্যামেরা ধরলে মনে হবে যে একটা নতুন গাড়ি। অনেকেই তেলের গাড়ি খুঁজতেছেন। তোহাকার ভিউতে এই যে এসি ভ্যান গুলা দেখেন, মনে হয় না যে এই এসি ভেন্টের গোড়ায় এক ফোঁটা ময়লা ধুলাবালি কিছু আছে। এই রাসেল ভাই এটা কি ওয়াশ করবেন আমি তো বুঝি না, এটা তো এমনি নতুনের মতো লাগতেছে।
আসলেই ভাইয়া, এটা আসলে আমিও চিন্তা করছি কি ওয়াশ করবো, এই জন্য রেখে দিছি। কাস্টমার আসবে, দেখার পরে আমি ওয়াশ করে দিব। তারপরে আরো একটা
দুইটা দরজা পাওয়ার, পুশ স্টার্ট, তেলের গাড়ি।
তেলের গাড়ি,
পিছনে আসেন, এটা কিন্তু আঠারো মডেল না?
এটা আঠারো মডেল, রেজিস্ট্রেশন চব্বিশ,
আচ্ছা আচ্ছা, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চব্বিশ সালে, এবং ভদ্রলোক এখনো ডিজিটাল নাম্বার প্লেটটাই লাগায় নাই। বিআরটি থেকে আপনারা যারা গাড়িটা কিনবেন তারা নেওয়ার সময় লাগাই দেওয়া যাবে। এবং সিলিং দেখেন এখনো পর্যন্ত পুরো মনে হয় যে নতুন,
এবং পেপারস পুরো এক বছর পাবে হাসান ভাই, ফুল এক বছর পেপারস পাবে।
ফুল এক বছরের পেপারস পাবে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আর ভিডিওটা ক্লিয়ার কিনা আমাকে একটু কমেন্টস করে বললেন। তাহলে এটা হচ্ছে দুই হাজার মডেল,
বাম্পার লাগানো, সিট কভার লাগানো, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো,
মানে আফটার মার্কেটও কিন্তু অনেক কিছু এখানে খরচ করা হয়েছে, দেখছেন প্রত্যেকটা স্টিকার এখনো মনে হয় যে নতুন।
অনেক কিছু করা আছে।
এই পাশেরটাও কিন্তু অটো, দুই পাশের দরজাই অটো, ক্যাপ্টেন সিট, এখানে আবার টেবিল আছে, বোতল রাখতে পারবেন, সাথে আপনার খাবার দাবার রাখতে পারবেন। এই দেখেন, দেখছেন সিলিংটা দেখছেন? মডেল কিন্তু আপনার দুই হাজার আঠারো, তেলের গাড়ি। আবার সাইডের যে প্যাড গুলো দেখেন, এখানে কিন্তু ফেব্রিক দিছে, হ্যাঁ এখানে ফেব্রিক দিছে। আর এই যে glass, hundred percent original glass. আর এই হচ্ছে হিটার। পাঁচ হাজার কিলোর মতো ভদ্রলোকের চালানোর সৌভাগ্য হয়েছে। এখন গাড়িটা সেল হবে, যে নিবে এটা একদম ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবেন। নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইছে কিন্তু দামিটা। ওকে, সো গাড়ি মোটামুটি দেখাই ফেলছি। আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, সব কিছু অরিজিনাল।
রিমস গুলা খুবই সুন্দর, রিমস গুলা খুবই সুন্দর।
হ্যাঁ, চারটা রিমস এবং চারটা টায়ার দেখেন এখন নতুনের মতো। পাঁচ হাজার কিলো চালাইছে, এই টায়ার কি করছে উনি?
এই দুইটা গাড়ি আসলে আমি কিনতে গিয়ে অবাক হয়েছি যে এত ফ্রেশ আর এত ফ্রেশ, এত সুন্দর গাড়ি, এটা মাত্র আড়াই হাজার কিলো চলছে।
আমি তো এই জন্যই নাম দিছি ভাইয়া, এই দুইটা হচ্ছে সিংহের বাচ্চা। এটা আবার চলছে আড়াই হাজার কিলো। এটাতে পরে আসি, আগে এটার প্রাইস বলেন।
এইটা ভাইয়া ফিক্সড প্রাইস চৌত্রিশ নব্বই।
চৌত্রিশ লক্ষ নব্বই হাজার,
তেলের গাড়ি, আঠারো গাড়ি, আমার মনে হয় না এর থেকে ভালো প্রাইসে আপনি পাবেন। নতুন কিনতে গেলে আজকে একচল্লিশ লাখ টাকা পড়বে, তারপরে আপনার রেজিস্ট্রেশনের দুই লাখ।
আবার রেজিস্ট্রেশনও করতে হবে। সো গাড়িটা কিন্তু আপনার ইঞ্জিনের রুমটা যখন দেখাইছি আপনারা বুঝছেন যে গাড়িটা কিন্তু চলে না এরকম। মাত্র সাত হাজার কিলো বাংলাদেশে চলছে, এর ভিতরে ভদ্রলোক চালাইছে পাঁচ হাজার। নেক্সট আমরা দুই নাম্বার যে সিংহের বাচ্চা বলছি, এটা হচ্ছে প্রিমিও, মাত্র আড়াই হাজার কিলোমিটার চালাইছে ভদ্রলোক, উনিশের মডেল।
আপনি জাপান থেকে আমার কাছে যেমন গাড়ির অর্ডার আছে, আমি আট হাজার মাইলেজের গাড়ি খুঁজে পাচ্ছি না জাপান থেকে।
এটা কিন্তু আপনার জাপান বাংলাদেশ মিলিয়ে মাইলেজ অনলি দশ হাজার কিলো।
দশ হাজার, দশ হাজার সাতশো।
এখন দেখেন পোর্টের যে একটা লেখা থাকে না গাড়িতে, এই লেখাটাও কিন্তু ভদ্রলোক উঠায় নাই, মানে এই লেখা উঠানোর আগেই কিন্তু গাড়ি বিক্রি করে দিছে।
হ্যাঁ, ওই লেখাটাও এখনো যায় নাই গাড়ি থেকে। হ্যাঁ,
আর গ্লাস লাইট সবকিছু এটাতেও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
এবং ভিতরে যে ভাইয়া কাভারটা, এটা কিন্তু
ভাইয়া এটা একটু খোলেন তো, এটা একটু খোলেন, ব্যাকডালাটা একটু খোলেন। পাল কালার গাড়ি, আঠারো মডেল, আপনি পাবেন নতুনের থেকে মিনিমাম পাঁচ ছয় লাখ টাকা কমে না, এটা মিনিমাম পাঁচ ছয় লাখ টাকা কমে পাবেন।
মিনিমাম মিনিমাম
সো মাইলেজ যেহেতু আট হাজার অনলি, প্রথমে আপনারা হিটপ্রুফ কভারটা দেখাই। এই হিটপ্রুফ কভারটার ভিতরে একটা হলুদ হলুদ ব্যাপার আছে না, এটা যখন নতুন থাকবে তখন আপনার এই জায়গাগুলো এই হলুদ বোঝা যাবে, পুরোনো হইলে আস্তে আস্তে এটা পুরো কালো হয়ে যায়। আর স্টিকারের ব্যাপারটা বলেন, কোন স্টিকারটা দেখলে আপনার মনে হয় যে এটা পুরাতন হয়েছে বলেন? এবং এই যে মার্সেল এবং এই যে ফোম, হুম এই যে ফোম, আমি যে ফোমটা দেখাই আপনাদেরকে, গাড়ির সাথেই কিন্তু এখনো আছে।
এইটার আসলে কি দেখাইবেন এক একটা
প্রত্যেকটা লাইট গ্লাস, এই যে কুইটো লেখা কিন্তু এখানেই আছে।
ভাইয়া, এই যে নাট এরকম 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 নাট দেখছেন, এরকম পুরাতন গাড়ি এরকম নাট দেখছেন,
হুম মানে এটা আমরা পুরাতন গাড়ি হিসেবেই ভিডিও করতেছি, বাট নাটটা দেখেন একদম
মনে হয় ফ্যাক্টরি থেকে মাত্র বের হয়ে আসছে।
ওই রকমই মনে হয়। এই দেখেন না
একটা নাট এটা খোলা হয় নাই, একটা নাট এই গাড়ির খোলা হয় নাই, টাইট দেওয়া হয় নাই।
ভাই, ওই যে পিছনের যে হিটপ্রুফ কভার আছে না, এইটাও দেখেন, এই যে হলুদ, এই যে হলুদ, এটা কিন্তু আপনার নতুন অবস্থায় এরকম থাকে, পরে আস্তে আস্তে এটা ময়লা হয়, নষ্ট হয়।
ওইটাও দেখেন,
তবে গাড়ি আপনি আইসা স্বচক্ষে দেখলে আপনার পছন্দ হবে। মডেল যেহেতু দুই হাজার, এটা হচ্ছে উনিশ না, দুই হাজার উনিশ।
হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। উনিশ মডেল
পিছনে ব্যাগডালা খুলছেন?
খুলছি ভাই।
আসেন পিছনে ব্যাগডালা খোলেন। এইটা হচ্ছে আপনার, এটাও জাপানের রিম এবং টায়ার নাকি?
হ্যাঁ,
আসেন পিছনে একটু দেখাই, গ্লাস সামনে দেখাইছি, এই যে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে। ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিয়েন। এইটা মনে হয় মাত্র ডিজিটাল প্লেট লাগাইছে না?
ওইটা দেখেন ধরে নাই এখন পর্যন্ত, এটার এই যে এইটার এইটা খোলাই হয় নাই।
আচ্ছা আচ্ছা, এই এই চাকা এখন পর্যন্ত উনি একবারের জন্য খোলে নাই।
ম্যাক্সিমাম কত স্পিডে থাকবে এই স্টিকার সহ খুঁজে পাবেন না আমার মনে হয়, এখনো এইটা খোলাই হয় না স্পেয়ার টায়ারটা।
এই দেখেন এক্সট্রা চাকার মধ্যে এখনো পর্যন্ত কোনো ধুলাবালি নাই, একদম নতুন। তো যাই হোক, গাড়ির মডেল হচ্ছে দুই হাজার উনিশ। উপরের যে কম্বলটা আছে এটার মধ্যেও মনে হয় কোনো ধুলাবালি লাগে নাই এখনো, দেখছেন কোনো।
আড়াই হাজার কিলো, এটা কি লাগবে ভাই?
হ্যাঁ, মাত্র আড়াই হাজার কিলোমিটার চলছে। জাপানে চলছিল আট হাজার কিলো, অকশন পেপারে চেক করে নিতে পারবেন।
জাপানে আট হাজার
বাংলাদেশে আসার পরে প্রায় আড়াই হাজার কিলো, দশ হাজার সাতশো কিলোমিটার এখন মাইলেজ আছে গাড়িটার।
আড়াই হাজার কিলো চলছে। বাম্পারটা লাগানো আছে এবং এটার ভিতরে ভিতরে যে কাভারটা এটা কিন্তু ভদ্রলোক লাগানো, এটা জাপান থেকে এই কাভারে আসছে।
স্টিল বাম্পার লাগানো আছে, Seat cover.
হ্যাঁ, এটা জাপান থেকে এই কাভারটা আসছে।
আচ্ছা, এই সিট কভার গুলো আপনার জাপান থেকে গাড়ির সাথে আসছে। জাপানে যে ভদ্রলোক ইউজ করছে উনি লাগাইছিল না?
হ্যাঁ,
না, আসলেই আনকমন এবং আসলেই সুন্দর, এবং বসে কিন্তু আরাম পাবে ভাই। বাংলাদেশের কোনো সিট কভার আমি এরকম ডিজাইন দেখি নাই। খুবই সফট এবং খুবই আরামদায়ক সিট। এগুলো আসলে এখনো নতুন গ্লেজ এখনো যায় নাই। আট হাজার কিলো চলা গাড়ি, আইডল স্টপ আছে, ইমার্জেন্সি ব্রেক আছে এই যে, হ্যাঁ, এবং এখানে একটা ছোট্ট ড্যাশ ক্যামেরা আছে। গ্লাস তো বলছি অরিজিনাল। বাকিটা আপনারা সরাসরি শোরুমে এসে দেখেন, আরো গাড়ি আছে ভাই। যদি কেউ প্রিমিও উনিশের মডেল নতুন কিনতে চান, আপনার এখন লাগবে কয় টাকা?
এখন নতুন প্রিমিও কিনতে গেলে, তেলের গাড়ি কিনতে গেলে আপনার তেতাল্লিশ লক্ষ টাকা লাগবে, তারপরে রেজিস্ট্রেশনের আলাদা খরচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনি এই গাড়িটা রাসেল ভাই কয় টাকা হলে দিবেন বলেন?
এইটার আমার ভাইয়া ফিক্সড প্রাইস ছত্রিশ লাখ চল্লিশ হাজার।
আঠারোর মডেল রেজিস্ট্রেশন, সরি উনিশের মডেল রেজিস্ট্রেশন,
উনিশ মডেল, উনিশ মডেল, উনিশের মডেল, রেজিস্ট্রেশন চব্বিশ।
চব্বিশ সালের রেজিস্ট্রেশন, আঠারো সিরিয়াল, ছত্রিশ লক্ষ
হ্যাঁ, ছত্রিশ লক্ষ চল্লিশ ফিক্সড।
ছত্রিশ লাখ চল্লিশ।
প্রিমিও কিন্তু বললাম না, আজকে রিকন্ডিশন নিতে যান চল্লিশ হাজার পঞ্চাশ হাজার মাইলেজের নিচে পাবেন না। আমি নিজেই এটার মাইলেজ অনলি দশ হাজার, জাপান বাংলাদেশ মিলায়।
এটা মাইলেজ অনলি দশ হাজার এখন। আচ্ছা, এখন আসেন একুশের মডেলের একটা টুসান দেখাই। এটা হচ্ছে হুন্দাই টুসান গাড়ি, মডেল দুই হাজার একুশ।
হুন্ডাই টুসান একুশ মডেল, একুশের রেজিস্ট্রেশন।
ভাই এই যে গাড়িগুলো দেখাচ্ছি, দেখেন পুরোনো গাড়ি দেখাচ্ছি, বাট আমি না দেখে অবাক হইতেছি, সবগুলো গাড়ি না নতুনের মতো। দেখছেন এই গাড়ির সিট গুলো একটু দেখাই, খোলেন দরজাটা খোলেন
এইটার সিট তো বিএমডব্লিউ মার্সিডিজের সিট,
ভাই। এটার সিটের ডিজাইনটা দেখেন, সিটের মধ্যে এই জায়গায় মেটাল খুব কম গাড়িতে পাবেন।
মেটাল,
এটার মধ্যে ফুল প্যানারোমিক সানরুফ, ওই যে উপরে সানরুফ প্লাস মুনরুফ।
এবং গিয়ারটা হচ্ছে দেখেন, গিয়ার নাই, পুশ গিয়ার,
গিয়ার কই? গিয়ার নাই। গিয়ারের জন্য যেটা থাকে ওটা নাই, এটা কিন্তু ইলেকট্রিক। দেখছেন এখানে কিন্তু আপনি সফট টাচ এরকম করে চাপ দিয়ে দিয়ে আপনি গিয়ার চেঞ্জ করতে পারবেন। এরপর আপনার এই যে এখানে একটা বিল্ট ইন মনিটর আছে, গাড়িতে আবার টিপটনিক গিয়ারও আছে। দেখেন এই গাড়িটার মাইলেজ হচ্ছে আপনার
টিপটনিক গিয়ার আছে। বিয়াল্লিশ হাজার সামথিং, বাউন্ন হাজার সামথিং,
না বাউন্ন হাজার, সরি বাউন্ন হাজার সাতশো। মডেল হচ্ছে দুই হাজার একুশ, একুশ মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন সাল বোধহয় একুশ।
একুশ
এগুলো ব্র্যান্ড নিউ আসে এবং কালারটা কিন্তু খুব সুন্দর।
একুশ মডেল, একুশের রেজিস্ট্রেশন। চাকাগুলা দেখেন, রিমসটা দেখেন,
আর একমাত্র এই টুসান গাড়ি বা আপনার এই কিছু গাড়িতে আপনার ডিজাইনগুলো এমন করছে রাসেল ভাই, এগুলা অন্যান্য গাড়িতে আগে থাকতো প্লেন, আর এটার ভিতরে খালি ভাঁজ আর ভাঁজ, এখানে ভাঁজ, এখানে ভাঁজ, এই যে এখানে ডিজাইন, আবার এখানে ভাঁজ।
হ্যাঁ, ডিজাইনের অভাব নাই।
চিন্তা করছেন
এটাকে এটাকে বলে ভাইয়া অ্যারোডাইনামিক শেপ, যাতে বাতাসটা কেটে যায়।
এটা?
ইঞ্জিনিয়ারিং এটা হচ্ছে প্রত্যেকটা গাড়ির, এটাকে বলে অ্যারোডাইনামিক শেপ, যার কারণে মাইলেজটাও ভালো পাবেন এবং বাতাসটা খুব সুন্দর ইজিলি কেটে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন গাড়িটা দেখি। এটা তো ফাইভ সিট না?
এটা ফাইভ সিট এবং ব্যাকডালা অটো। হ্যাঁ,
বেগডালা অটো, একুশের model Hyundai Tucson, মানে ষোলোশো সিসি, ষোলোশো সিসির গাড়ি।
one point six টি, এটা হচ্ছে ষোলোশো সিসি।
দেখেন গাড়ির মডেল একুশ হইতে পারে, বাট আপনি আইসা দেখলে অবাক হবেন যে এত ফ্রেশ কেমনে। খুব কম ইউজ হয়েছে, রেয়ার ইউজ হয়েছে গাড়িগুলা। আসলে এটা কি ভাইয়া হুন্ডাই থেকে দিছে?
এটা হুন্ডাই থেকেই দিছে ভাইয়া,
ওয়াও, দারুন। এবং এটার সাথেও এক্সট্রা চাকা আছে বড় সাইজের।
বড় সাইজের তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
হুম, তেলের গাড়ি, তেলে চালিত গাড়ি। যদি টুসানটা কারো ভাল লাগে চলে আসেন। এই গাড়ির রিম থেকে শুরু করে সবকিছু ডিজাইনের মধ্যে শুধু আধুনিকতা এবং অনেক সুন্দর। দেখছেন অন্যান্য গাড়ির বনার দেখেন, এখানে কিন্তু শুধু একটা পার্ট মনে হয়, বাট এটার মধ্যে দেখেন এই যে এখানে একটা শেড, এখানে একটা শেড, এখানে একটা শেড, আবার এখানে একটা শেড, মানে অত্যন্ত সুন্দর একটা ডিজাইন এটা।
থ্রি সিক্সটি ক্যামেরা আছে, প্যানারোমিক সানরুফ আছে, let seat seat leather leather seat, seat power, অপশনসের শেষ নাই।
আচ্ছা, আবার থ্রি সিক্সটি ক্যামেরা আছে, প্যানোরামিক সানরুফ আছে। ভাইয়া একুশের মডেল টুসান কয় টাকা দাম?
এইটা ভাইয়া দিবেন হচ্ছে আমাকে ফিক্সড প্রাইস বলে দিই, এটাও এটা ফিক্সড প্রাইস দিবেন তেতাল্লিশ লাখ, তেতাল্লিশ লাখ।
হুম, তেতাল্লিশ লক্ষ টাকা। নতুনের দাম তো অনেক বেশি ছিল।
নতুনের দাম হচ্ছে এখন যেটা, এটা কিন্তু কোরিয়ান, আবার একটা ভার্সন আছে এখন কিন্তু টুসান কিন্তু বাংলাদেশ ম্যানুফ্যাকচার পাওয়া যায় যেটা ফিটিং, ওইটার প্রাইস হচ্ছে ফিফটি ফাইভ লাখ, আর কোরিয়ানটার প্রাইস হচ্ছে সিক্সটি টু লাখ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা বাষট্টি লাখ টাকার গাড়ি ছিল, আমরা আজকে দিচ্ছি কত?
হ্যাঁ, এটা হচ্ছে কোরিয়ানটা,
চুয়াল্লিশ লক্ষ টাকায়, সরি তেতাল্লিশ লক্ষ টাকায়।
আমরা তেতাল্লিশ লক্ষ টাকায় দিছি, তেতাল্লিশ লক্ষ টাকায়।
রাসেল ভাই, আমরা একটা কম প্রাইসের একটা জিপ দেখাই। কম প্রাইস বলতে বিশ লাখ টাকা বাজেট থাকলে আমি কমে এক দেড় লাখ টাকা বাড়ায়া এটা নিয়ে যান। পাল কালার গাড়ি,
দশের এলিয়ন প্রিমিয়ার বাজেটে এসইউভি চালাবেন, প্রপার এসইউভি, পাল কালার এবং খুবই চমৎকার গাড়িটা, খুবই চমৎকার।
পাল কালার, এটা মডেল মনে হয় পনেরো না?
এটা মডেল পনেরো, রেজিস্ট্রেশন উনিশ,
পনেরোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা। এটা হচ্ছে নিশান এক্সট্রেল, বডি সেন্সর আছে এবং আপনার নাম্বার প্লেটটা দেখেন একদম ফ্রেশ, দেখছেন?
নিশান এক্সট্রেল, বডি সেন্সর সহ। হ্যাঁ, পিছনে আমরা দেখা দিই, এটা স্কোয়ারের একটা ডিরেক্টর চালাইতো।
তাই স্কোয়ার কি হসপিটাল, স্কোয়ার গ্রুপ, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, স্কোয়ার ফুডস।
যাই হোক, ডিরেক্টর স্যারের গাড়িটা অনেক ফ্রেশ আছে এবং দামটাও আমরা বলছি এটা কিন্তু অনেক কম, দশ এগারোর প্রিমিও যে দামে কেনা যায়।
এই যে এই যে কইটো লেখাগুলো দেখায় দেন।
হ্যাঁ দেখছেন, এই যে অরিজিনাল কইটো লেখা আছে এখনো। ওকে, মডেল পনেরো, রেজিস্ট্রেশন
মডেল পনেরো, রেজিস্ট্রেশন হচ্ছে উনিশ।
উনিশ, পনেরোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রেইল এবং হাইব্রিড ইউনিট। এটাতে কিন্তু আপনার সিট হিটার অপশন পাবেন, এই যে সিট হিটার অপশন আছে, পুশ স্টার্ট, পুশ স্টার্ট এবং লেদার সিট।
হ্যাঁ, সিট হিটার আছে, লেদার সিট, এবং এটা কিন্তু সিট কাভার না, এটা লেদার সিট।
ঠিক আছে, আমরা আজকে যে ছয়টা বাঘের বাচ্চা দেখাবো বলছি আর দুইটা সিংহের বাচ্চা, প্রত্যেকটাই পছন্দ হবে ভাই। গাড়ি সুন্দর, প্রজেকশন লাইট আছে,
অরিজিনাল হেডলাইট, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, ফগ লাইটটা খুবই সুন্দর।
এইটা আসলে আমি ঈদের আগে ভাইয়া আমরা ভিডিও যে কটা এক্সট্রেল করছিলাম একটাও থাকে নাই।
তাই,
এই গাড়িগুলো এখন আসলে বাজেটের মধ্যে তো মানুষের খুব, মানে বললাম না যে একটা আট নয়ের এলিয়ন প্রিমিও চালাবে, তার থেকে এটা চালানো মাচ মাচ বেটার।
এবং মাইলেজও কিন্তু ভালো পাওয়া যায়।
মাইলেজও ভালো পাবেন। ঢাকায় দশ থেকে বারো টেস্টেড, আমার টেস্টেড, আর হাইওয়েতে গেলে ফিফটিন প্লাস পাবেন।
নিশান একজন লেখছে একজন লেখছে নিশান এক্সট্রেল আমার খুব পছন্দের গাড়ি। ওকে বিপুল ভাই, আমাদের সবার পছন্দের গাড়ি, কম বাজেটের গাড়ি, সুন্দর গাড়ি।
আমারও খুব পছন্দের গাড়ি।
এটার দাম হচ্ছে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পনেরো মডেল, উনিশের registration, only একুশ লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার, উনিশের registration, papers up to date.
আর আজকের লাইভে এটাই হচ্ছে সবচেয়ে কম প্রাইসের গাড়ি, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একটা জিপ।
হ্যাঁ, সবচেয়ে কম প্রাইসের গাড়ি এটি। বাট কম প্রাইস মানে কিন্তু গাড়ি খারাপ না, এইটা কিন্তু আপনি ওই যে একুশের টুসানের সাথে কম্পেয়ার করতে পারবেন।
তাই কালার কিন্তু সুন্দর, white pearl colour.
এটা যার বাজেট যেরকম। colour সুন্দর, White pearl colour.
Okay, এবার আমরা একটা এক্সট্রেল দেখাবো সানরুফ সহ।
এইটা তেলের গাড়ি।
আচ্ছা, অকটেন,
আমার মনে হয় ভাইয়া আপনি আসলে এই গাড়িটা আগেও আপনি ভিডিও করছিলেন, গাড়িটা আমাদের অ্যাডভান্স হয়েছিল, বাট কাস্টমার সামহাউ গাড়িটা নেয় নাই। আমরা আসলে ভিডিওতে একটু বলে দিই, কেউ ভিডিওতে অ্যাডভান্স করে আমাদেরকে আসলে বিপদে ফালাবেন না বা বিব্রত করবেন না। গাড়ি এসে দেখেন, দেখে লাগলে অ্যাডভান্স করেন। গাড়ি অ্যাডভান্স করে ফোন ধরেন না, আসেন না, গাড়ি নেন না, এটা আমরা আসলে অন্যান্য কাস্টমারের সাথে আর কথা বলি না, এটা করলে আমাদের ক্ষতি।
রাইট। এক লক্ষ টাকা অ্যাডভান্স করা হয়েছিল এই গাড়িটার, এখন উনি কোনো কারণে গাড়িটা নিতে পারছে না।
এইটা সেভেন সিট, সানরুফ, দুই সিট পাওয়ার, ভিতরে beige, three sixty camera, four wheel drive, কোনো কিছু নাই বলতে এই গাড়িতে নাই।
এই দেখেন seat কিন্তু দুইটাই পাওয়ার, এটাতে সানরুফ এবং মুনরুফ আছে, dashboard of skate colour, সেভেন সিট.
সানরুফ, মুনরুফ, ভিতরে beige interior এবং সেভেন সিট। এটা তেলের গাড়ি
আচ্ছা, তেলের গাড়ি, এটা কিন্তু আপনার তেলের, আগেরটা দেখাইছিলাম হাইব্রিড, বাট এটা হচ্ছে তেলের গাড়ি।
এবং এটা ব্যাকডালাও পাওয়ার।
ব্যাগডালা অটো, ব্যাগডালা অটো, এই যে সেভেন সিট, এটা কিন্তু ভিতরে কিছুটা প্রাডোর একটা ফিল আসে ভাই।
আপনি পুরো ঢাকায় খুঁজলে ভাই আমার মনে হয় দশটা ইউনিট পাবেন না এই গ্রেডের। সেভেন সিট পাবেন, ভিতরে বেস পাবেন না, বেস পাবেন দোনো সিট, সামনের দোনোটা সিট পাওয়ার।
এটা মডেল মডেল কত?
অনেকে বলে ভাইয়া সিট পাওয়ার হইলে বলে ভাই driving seat power, driver use করবো, আমার কি, এটা প্যাসেঞ্জার সিটও পাওয়ার।
আচ্ছা আচ্ছা, ওকে। সো এটা হচ্ছে মডেল দুই হাজার ষোলো, ষোলোর মডেল,
ষোলো, এবং এটা ব্র্যান্ড নিউ ইউনিট বাংলাদেশে আসছে, ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
তেলের গাড়ি, ব্যাগডালা অটো, সেভেন সিট, এই যে সেভেন সিট, সানরুফ, মুনরুফ এবং ডুয়েল এসি, উপরে কিন্তু প্যানারোমিক সানরুফ, মুনরুফ, এই যে গ্লাস দেখছেন। ওকে, তো এই গাড়িটা একবার অ্যাডভান্স হয়েছিল, উনি কোনো কারণে নিতে পারতেছে না। এখন আপনারা অনেকেই আগের লাইভ দেখে কল করছিলেন, সবাইকে বলা হয়েছিল গাড়িটা বিক্রি হয়ে গেছে। যদি এখন কেউ নিতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। প্রাইস কিন্তু বাড়ে নাই,
না প্রাইস বাড়ে নাই, বরঞ্চ আগের ভিডিও থেকে আমরা আরো প্রাইস কমাই দিব। আগে আমার ভিডিওতে প্রাইস দেওয়া ছিল ছত্রিশ লাখ পঞ্চাশ,
যত টাকায় বিক্রি করছিলেন অত টাকাই দিয়ে দেন।
অত টাকাই দিব।
ও
যাক হাসান ভাই বলছে আমি অত টাকাই দিয়ে দিলাম, পঁয়ত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা
পঁয়ত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা, সানরুফ, সেভেন সিট, ব্যাগডালা অটো, সিট পাওয়ার সহ আপনার একটা তেলের এক্সট্রেল। এবার আসেন Last unit, Honda C R V,
ফুল load. C R V দুই হাজার সতেরো মডেল, অনেকে খুঁজে পায় না।
আঠারো মডেলটা বেশি পাওয়া যায়।
হ্যাঁ আঠারো মডেল বেশি পাওয়া যায়, সতেরোর অরিজিনাল কালার অবস্থায় আছে, এখনো বাংলাদেশের ডেন্ট পেন্ট টাচ আপ হয় নাই, hundred percent original colour.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Sunroof আছে না এটাতে?
সানরুফ অবশ্যই আছে ভাইয়া,
ওকে, কালারটা হচ্ছে রেড। তোহাকার ভিউ লাইভ দেখছেন আপনারা। শোরুমটা হচ্ছে শোরুমটা হচ্ছে আপনার Tejgaon.
মেটালিক রেড, সিট পাওয়ার, Tejgaon Kunipara happy homes bus counter, তিন নম্বর বাস কাউন্টার, হাতির ঝিলের।
ভাই রে ভাই, এটার উডেন দেখছেন, সতেরো মডেলের গাড়ি, ভিতরে এখনো নতুনের গ্রান আছে। এই প্যাডগুলো হচ্ছে লেদার। এই যে ড্রাইভিং সিট পাওয়ার, আমার মনে হয় প্যাসেঞ্জার সিটও বোধহয় পাওয়ার নাকি না, শুধু ড্রাইভিং সিটই পাওয়ার।
না, এটা ড্রাইভিং সিট আছে পাওয়ার।
এবং আপনারা এই যে দেখেন সিটের পিছনে কি ইউজার কি ইউজ করছে, যে ভিতরে লেদার সিট, এটা কাস্টমার ইউজ করছে।
এটা ভিতরে কিন্তু লেদার সিট ভাইয়া, ভিতরে লেদার সিট, উপরে এটা এক্সট্রা একটা দিয়ে রাখছে।
এবং এই গাড়ির উডেন গুলা খুব সুন্দর, দেখছেন এই যে এখানেও উডেন। এবং আপনার এই যে পাওয়ার বাটনটা দেখেন, খুবই সুন্দর গাড়ি, টিপটনিক গিয়ার আছে, প্যানারোমিক সানরুফ মুনরুফ আছে, দেখছেন অসাধারণ একটা গাড়ি, কালারটাও সুন্দর, five seat, CC পনেরোশো,
five seat, সিসি পনেরোশো। হ্যাঁ, এটা হচ্ছে যারা এক্স করোলার বাজেটে এক্স করোলার ট্যাক্সে জিপ চালাবে, ব্যাক ব্যাকবুথ এটা ওর পাওয়ার।
মানে এটার বা এটার ট্যাক্স আর এক্স করোলার ট্যাক্স সমান। পনেরোশো সিসির গাড়ি, ব্যাগডালা অটো এবং তেলের গাড়ি,
পিছনে কিন্তু হিউজ স্পেস, আপনার চারটা পাঁচটা লাগেজ অনায়াসে না ক্যারি করা যাবে।
অনায়াসে নেওয়া যাবে। ওকে, সো গাড়ির মডেলটা হচ্ছে দুই হাজার সতেরো, এটা ব্র্যান্ড নিউ আসে, রেজিস্ট্রেশনও সেম, sunroof moonroof seat power সহ,
হ্যাঁ, ব্র্যান্ড নিউ ইউনিট, সতেরোর গাড়ি, সতেরোতে registration, first party, sunroof, moonroof, three sixty camera সহ।
আচ্ছা থ্রি সিক্সটি ক্যামেরা সহ। সিআরবির প্রাইসটা কত রাসেল ভাই?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে ফিক্সড বিয়াল্লিশ পঞ্চাশ, ফর্টি টু ফিফটি।
ফর্টি টু ফিফটি, বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস। আমরা আজকে যে গাড়িগুলো দেখাইলাম প্রত্যেকটা গাড়ি চোখে লাগার মতো।
অবশ্যই প্রত্যেকটা গাড়ি নতুনের মতো।
আবারও একটু প্রাইসগুলো রিপিট করি, এটা হচ্ছে বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ, সেভেন সিট সানরুফ তেলের গাড়ি, পঁয়ত্রিশ তিরিশ টুসান উনিশের মডেল, ওই একুশের মডেল, প্রাইস তেতাল্লিশ।
হ্যাঁ, বিয়াল্লিশ পঞ্চাশ, এটা হলো পঁয়ত্রিশ তিরিশ, এটা এটা হচ্ছে তেতাল্লিশ, একুশের মডেল, তেতাল্লিশ লাখ,
প্রিমিও মাত্র জাপান বাংলাদেশ মিলায়া দশ হাজার কিলো চলছে, পাল কালারের গাড়ি, অনলি ছত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
উনিশের মডেল, জাপান বাংলাদেশ মিলায় দশ হাজার, অনলি ছত্রিশ লাখ চল্লিশ হাজার,
আর তেলের একটা নোয়া মডেল দুই হাজার আঠারো, চব্বিশ সালের রেজিস্ট্রেশন, সাত হাজার কিলো চলছে বাংলাদেশে, দাম মাত্র।
রেজিস্ট্রেশন চব্বিশ, সাত হাজার কিলো চলা। এটা হচ্ছে চৌত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড,
আর এক্সট্রেইল এটা পাবেন একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
Thank you Rasel ভাই, প্রাইসগুলো ভালো ছিল, বাঘের বাচ্চা সিংহের বাচ্চা সবগুলাই, হ্যাঁ
যারাই গাড়িগুলা কিনবে তারা আমাদের থেকে ছয় মাসের ফ্রি সার্ভিসিং পাবে, যে কোনো জায়গা থেকে আপনি গাড়ি চেক করে নিতে পারবেন এবং আমরা উইদিন ওয়ান ডেজ মালিকানা করে দেই, নেম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি বিক্রি হয় না।
সবগুলো গাড়ি আপনি সাথে সাথে নেম ট্রান্সফার করতে পারবেন। গাড়ি চাইলে আপনার পুরোনো গাড়ির সাথে এক্সচেঞ্জও করতে পারবেন।
হ্যাঁ, পুরোনো গাড়ির সাথে এক্সচেঞ্জও করতে পারবেন।
জি,
গাড়ি নিয়ে আসেন, গাড়ি দেখে আমার সাথে দামে হলে অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে পাশেই থাকেন।
হাসান ভাইয়ের সাথে থাকুন, আমাদের সাথে থাকুন।
ইনশাল্লাহ নেক্সট লাইভে দেখা হবে, তোহা কার ভিউতে আবার আসবো খুব শীঘ্রই, সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।